ক্যামেরার সামনে কখনো আসতেন না, শুধু ক্যামেরার সামনে মানে আসতে বাধ্য হয়েছিলেন আমার জন্য পরবর্তীকালে, কারণ আমার প্রত্যেকটা বই প্রকাশ, এইটাতে তো আর ছিলেন না, তার আগে অবধি 5টা বইয়ের মধ্যে 3টে বই প্রকাশ ওর। আমার প্রত্যেকটা শ্রাবস্তির থিম এক্সিবিশন যখন হতো, আমি 99 সালে জীবনানন্দ দাশকে নিয়ে তার 100 বছর ছিল থিম এক্সিবিশন করেছিলাম, তার সঙ্গে সমস্ত কবিরা এসেছেন, মানে অরুণ মিত্র থেকে জয় গোস্বামী সবাই, সেখানে শঙ্খদা ছিলেন। এবং তারপর থেকে প্রত্যেকটা আমার কোনো সিডি লঞ্চ হবে, আমি রবীন্দ্রনাথের শেষ জীবন চলে যাবার 20 দিন আগের একটা রোজনামচা নিয়ে গান দিয়ে একটা অনুষ্ঠান করেছিলাম, তারপর সেটাকে সিডি করি। তো সেইটার প্রকাশে উনি স্টেজে উঠে কথা বলেছেন। এবং আমার কোনো অনুষ্ঠান মানে বুঝতেই পারছো ক্যামেরা থাকবে, সেই ক্যামেরার সব সম্মুখীন হতে হয়েছেন। এবং শ্রাবস্তি যেটা আমার বই আছে, মানে 3 নম্বর বই, সেইটা প্রকাশের দিনও একটা ওরকম প্রদর্শনী ছিল, পোশাকেরই প্রদর্শনী, এবং তার সঙ্গে বইটা প্রকাশ হয়েছিল 25 বছর।
হুম।
সেইখানে মানে সোশ্যাল মিডিয়ার সবাই বন্ধুরা বলেছেন যে এরকম ফ্রেম কখনো পাইনি, কারণ এদিকে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, এদিকে শঙ্খ ঘোষ, একসঙ্গে তারা ফ্রেমে পেয়েছিল। মানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, শঙ্খ ঘোষ, নবনীতা দেবসেন, মমতা শঙ্কর, এইটা ঠিক আছে, কিন্তু এই পাশে তার সঙ্গে বুম্বা, এই ফ্রেমটা কখনো ওরা পায়নি। এবং একটা ছবি আছে যেটা শঙ্খদা না মোবাইল ব্যবহার করতেন না, কিন্তু সেদিন কোথাও আমার ওখান থেকে আরেকটা কোথাও যাবেন, তাই ওর স্ত্রীর প্রতিমা বৌদির মোবাইলটা নিয়ে এসেছেন, কিন্তু কি করে অপারেট করতে হয় জানেন না, তাই জন্য বুম্বাকে এরম দেখাচ্ছেন, মানে ওটা ছবিতেও আছে যে ফোনটা কি করে চালু করবেন বা বন্ধ করবেন বা কি করে দেখবেন সেটা, হ্যাঁ সেই ছবিটাও আছে।
হুম, হুম। বুঝতে পারছেন না কিছু একটা। আহা!